হো গিয়া কান, বৃষ্টি স্টার্ট হয়ে যাচ্ছে। এটা মিউজিয়ামের ভেতরটা, বললো ব্যাক ক্যামেরাতে শুধু ছবি তুলতে, ভিডিও করতে বারণ করেছে, তাও আমি ভিডিও করে নিচ্ছি আর কি। মেঘ করে আছে পুরো চারিদিকটা আজকে ওয়েদারটা।
এতে জল পড়বে না?
ওয়াটারপ্রুফ ফোন, পয়সা দিয়ে ফোন কিনেছি। গুড মর্নিং, আজকে হচ্ছে লাস্ট ডে, আর ডে নেই কোনো, আজকে বাড়ি চলে যাচ্ছি। এখন ভোরবেলা সাড়ে সেই পাঁচটার সময় উঠেছি, এখন সাড়ে ছটার মতো বাজে। এখানে সব লাগেজ নিয়ে নিয়েছি, গাড়ি আসবে এবার, দিয়ে তারপরে আমরা যাব। চলো, কালকে রাতে আর তেমন কিছুই করা হয়নি, মার্কেটিং করে চলে এসেছিলাম। ভোর ছটায় গাড়ি ছাড়ার কথা, মানে বাস ছাড়ার কথা, সেখানে এখন সকাল নটা বাজে, এখন আমরা বেরোলাম। হাওয়ার আওয়াজ আসতে পারে, কারণ একদম জানলার ধারে যেহেতু বসেছি। এতক্ষণ একটা জিনিস তোমরা নোটিস করেছো, আমি পুরো ভিডিওটা ব্যাক ক্যামেরাই করেছি, এখন ফ্রন্ট ক্যামেরাই করছি, কারণ ব্যাক ক্যামেরায় মানে বুঝতে পারবো না এতক্ষণ যেটা বুঝতে পারছিলাম, আর হাতটাও আমার অত দূর যাবে না। তো এই যে ঠাম্মি, আন্টি, আমরা তিনজন একসাথে বসেছি। এই যে ভিউ, সবে পুরী থেকে আমরা এখন বেরোলাম। ভিউ পয়েন্টগুলো, কয়েকটা ভিউ পয়েন্ট দেখার কথা আছে, দেখি কি হয়। এমনি যা লেট হয়ে গেল, ড্রাইভার তো একদম মানে টাইমেই আমাদের কালকে নামিয়ে দেবে বলে দিয়েছে, দেখা যাক কি হয়। মুড়ি দিল ব্রেকফাস্টে নটার সময়, তার আগে সকালবেলা চা নিয়েছিলাম, চা খেয়েছিলাম দোকানে গিয়ে, ফোন চার্জে ছিল বলে ক্লিপস নেওয়া হয়নি। বাস থেকে নামলাম, এখন একটা প্রথম স্পট আমাদের কি কোনার্ক মন্দির।
হুম।
কোনার্কের কোনার্কের সূর্য মন্দির, পাঁচটা মন্দির আছে পরপর। তো অটো ভাড়া হচ্ছে পার হেড পঞ্চাশ টাকা করে নিয়েছে, আমরা দশজন একসাথে যাচ্ছি।
এখানে আমাদের যে অটো ড্রাইভার, সেই এক ধরনের গাইড আমাদের, আমাদেরকে সব বলে বলে দিচ্ছিল মন্দিরগুলোর ব্যাপারে। কিছু কিছু ক্লিপ তোমাদের সাথে পরে শেয়ার করেছি, দেখতে পাবে।
এই যে ওই মন্দিরটা দেখে এখন এখানে দেখতে এসেছি। এখানে পেছনে আবার আজকে কার একটা জন্মদিন আছে, এক বছরের জন্মদিন হয়।
মেঘ করে আছে পুরো চারিদিকটা আজকে ওয়েদারটা।
ବାରଶହ କାରିଗରର ମୁଖିଆ ছিল একজন, ମୁଖିଆର ବାচ্চাଟା ବାର ବର୍ଷର ଥିଲା। ମନ୍ଦିରଟା ଟୋଟାଲ କମ୍ପ୍ଲିଟ ହେଲା ପରେ ମନ୍ଦିରର ଯୋଉ ମୁଖ୍ୟ ଚୁଲଟା ଅଛି, ସେ ଚୁଲଟାକୁ ବନେଇବାର ଲାଗି ସବୁ ବାରଶହ କାରିଗର ଫେଲ ମାରିଲେ। ତାପରେ ଯୋଉ ମୁଖିଆର ଯୋଉ ବାଚ୍ଚାଟା ଥିଲା ବାର ସାଲର, ସେ ବାର ବର୍ଷର ବାଚ୍ଚାଟା ଯାଇକିରି ସେ ମନ୍ଦିରର ଚୁଲଟାକୁ ବନାଇଲେ।
বারো বছরের চুলটা দিল,
ହଁ, ମନ୍ଦିର ଚୁଲ ବନେଇଲା ପରେ ମନ୍ଦିର ଯୋଉ ବାରଶହ କାରିଗର ଭିତରେ ଏକା ମିଟିଂ হয়।
একটা বেশি হয়ে গেল।
ମିଟିଂଟା ହେଲେ ମିଟିଂରେ କି ହେଲେ আপনারা ଆମେ ଯୋଉ ବାର ବର୍ଷ ବାରଶହ କାରିଗର ଯୋଉ କାମଟା କାର୍ଯ୍ୟଟା କରି ନ ପାରିଲେ ବାର ବର୍ଷର ବାଳକଟା କଲେ। କାଲି ରାଜାକୁ ଜାଣିବେ ତ ରାଜା ଏକଟାକୁ ରଖି ପୁରା ବାରଶହ କାରିଗରର ମୁଣ୍ଡିଟା କାଟିଦେଲେ। ସେରକମ ଏ ବାଚ୍ଚାଟା ବି ଏ କଥାଟା ଜଣା ହେଇଗଲେ। ବାଚ୍ଚାଟାକୁ ବାଚ୍ଚାଟା ଦେଖିଲେ আমার কাছে আমার ଭାଇ ଲୋକ, আমার ବାପା ଲୋକ ସବୁ।
এখন এসছি কি পাতাল শিব ঠাকুর।
হ্যাঁ, পাতাল শিব জল মধ্যে ঠাকুর আছে।
আচ্ছা চলো, পা ধুয়ে মন্দিরে যেতে বললো।
এই যে মন্দিরগুলো আমরা দেখতে নেমেছি, এখানে সব থেকে যে জিনিসটা ভালো লেগেছে আমার, কি শান্তি মন্দিরগুলোর ভেতরে, কোনো লোকজনের চিৎকার চেঁচামেচি নেই, মানে একদম পিন ড্রপ সাইলেন্ট যাকে বলে। আর সব জায়গাতেই জগন্নাথ, শিব, মানে ভীষণ সুন্দর একটা পরিবেশ। ওই মেন মন্দিরে যে ভিড় ঠেলাঠেলি, ওটার থেকে এইটা ভীষণ পিসফুল একটা জায়গা।
এখন এলাম এই মিউজিয়ামে, অ্যাক্রোলজিক্যাল মিউজিয়াম কোনার্কের। দেখি ভেতরে কি আছে, টিকিট কাটতে হবে মনে হয় দশ টাকা করে। রোদটা আবার উঠছে, মেঘলা মেঘলা আছে কিন্তু তাও রোদটা আছে হালকা, মাঝে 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 উঠছে আবার মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। এটা মিউজিয়ামের ভেতরটা, বললো ব্যাক ক্যামেরাতে শুধু ছবি তুলতে, ভিডিও করতে বারণ করেছে, তাও আমি ভিডিও করে নিচ্ছি আর কি তাড়াতাড়ি করে, বাকি সব ছবি তুলেছি। বেসিক্যালি তোমরা মন্দিরের ভেতরে যেগুলো দেখলে ওগুলো হচ্ছে সূর্য মন্দিরে যখন ইংরেজরা হামলা করতে এসেছিল তখন ওরা পুরো সূর্য মন্দিরটা ভাঙচুর করার চেষ্টা করেছিল। তো যে অংশগুলো আর কি ভেঙে ফেলে রেখে দিয়েছিল সেগুলোই আর কি মিউজিয়ামে সংরক্ষণ করে রেখে দিয়েছে। ওটাই আর কি দশ টাকা টিকিট দিয়ে দেখছিলাম, বেশ ভালো লাগছিল। ওখানে ভিডিও করা অ্যালাউ ছিল না, ওই ছবি টবি তুলেছি। তো তাও কিছু কিছু ভিডিও যেগুলো দেখলে তোমরা, ওটাই চারটে মোট থিম আছে, এরকম করে ঘুরে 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 এখান দিয়ে তারপরে বেরোতে হবে।
মিউজিয়ামের পাশেই কি সুন্দর জায়গা, পুরো পাথর দিয়ে। এগুলোও মনে হয় সূর্য মন্দিরের, জানিস তো, এগুলো ডিজাইন তেমন নেই বলে এখানে রেখে দিয়েছে, তাই না বল? ওগুলোতে যেরকম ইয়ে রয়েছে, এক একটা কারুকার্য রয়েছে, এটাতে কারুকার্য নেই বলে এগুলো এখানেই রেখে দিয়েছে।
দেখো বুঝতে পারছো না।
হ্যাঁ চলো, এই যে এটা হচ্ছে সূর্য মন্দির, সূর্য মন্দিরে এলাম এখন। এখানে প্রচুর মার্কেট। কই এখনো মন্দির দর্শন হলো না, এখানে কেনাকাটা শুরু হয়ে গেছে, বার্গেনিংও স্টার্ট হয়ে গেছে। এই রাস্তাটা ধরে যেতে হবে মার্কেটের সামনে দিয়ে। একটু আগে তো আমরা হারিয়েই গেছিলাম।
সূর্য মন্দিরে ঢোকার জন্য একটা টিকিট লাগে, টিকিট কেটে তারপরে মন্দিরের ভেতরে ঢুকতে হয়। বাইরে থেকে যেটুকু দেখতে পাচ্ছ এটুকুই দেখা যায়। তো আমরা এই বাইরে থেকেই দেখেছিলাম, কারণ তারপরে বৃষ্টি স্টার্ট হয়ে গিয়েছিল, আমরা টিকিট ফিকিটও কাটিনি, ভেতরেও ঢুকিনি।
হো গিয়া কান, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে।
এতে জল পড়বে না?
ওয়াটারপ্রুফ ফোন, পয়সা দিয়ে ফোন কিনেছি।
ও
কি বাবা ভিজতে ভিজতে যাচ্ছে এই বৃষ্টির মধ্যে। এখন হচ্ছে আমি পিসির বাড়ি না কার কার বাড়ি দেখতে এলাম?
মামার বাড়ি।
ও জগন্নাথের তো, জগন্নাথের মামার বাড়ি দেখতে এলাম।
Two thousand years later.
After so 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 long, এখন প্রায় বিকেল পাঁচটা বাজে। এখন হচ্ছে সবাই ধবলগিরির ওইদিকে যাচ্ছে। আমি ঘুমাচ্ছিলাম এতক্ষণ, দুপুরের লাঞ্চ ফাঞ্চ সব কমপ্লিট। ওই ঘোরাঘুরিটার পরে মানে পিসির বাড়ি থেকে এসে তারপরে খাওয়া দাওয়া হয়েছে, খাওয়া দাওয়া করে তারপরে বাসে উঠেছি, উঠে ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘুম থেকে উঠলাম। এখন হচ্ছে আমরা আছি ধবলগিরিতে। আমরা আর কেউ যাইনি কারণ বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে। আর এখন হচ্ছে আমরা বাস স্ট্যান্ডে আছি। হ্যাঁ এই বাস স্ট্যান্ডে আছি, এখানে সবাই দাঁড়িয়ে, সব বাস সব বাস আছে এখানে। দেখি এরপরে এই যে পেছনে সবাই, এরা সবাই গিয়েছে। আমার ঠাম্মি আন্টি ওরা একটু বাইরে গিয়েছে। চা খেলাম একটু আগে আমরা।
A few moments later.
বাসে আলাদাই ভাইব চলছে।
The next morning.
Good morning everyone, আমরা চলে এসেছি এখন দক্ষিণেশ্বরের মন্দিরে। ভোরবেলা সাড়ে পাঁচটায় আমরা এসেছি, এসে গঙ্গায় স্নান করেছি। স্নান করে পুজো দিয়ে এখন বেরিয়ে আমি একটা ক্লিপস নিলাম। আমার শরীর ভীষণ খারাপ হয়ে গিয়েছিল, আমি কিছু না খেয়েছিলাম এই টাইম পর্যন্ত, রাতেও ঠিক করে কিছু খাইনি, ওই জন্য আর কোনো ভিডিওও নেওয়া হয়নি। আমার মুখ দেখে বুঝতে পারছো I guess. এই ছিল আমার পুরীর ভ্লগ, তোমাদের ভিডিও কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।
Audio Jungle.